আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব নেতানিয়াহুর মন্ত্রিসভার বিরুদ্ধে আবারও বিক্ষোভে নেমেছে ইহুদি বন্দীদের পরিবার। জানিয়ে দেব হঠাৎ করেই আতঙ্কে কাঁপছে ইসরায়েলি বাহিনী, হামাসের ভয়াবহ হামলা। এরপরে জানিয়ে দেব শর্ত না মানলে সিরিয়ার কুর্দিদের বিরুদ্ধে সামরিক অভিযানের ঘোষণা দিয়েছে তুরস্ক। এরপরে জানিয়ে দেব চীনের নিষেধাজ্ঞার ফাঁদে ইরানে 2.5 কোটি ব্যারেল অপরিশোধিত তেল। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ার Su-34 supersonic বোমারু বিমান দিয়ে ইউক্রেনের শক্তিশালী অবস্থান কুরস্ক সীমান্তে ভয়াবহ হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে দিন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেতানিয়াহুর মন্ত্রিসভার বিরুদ্ধে আবারও বিক্ষোভে নেমেছে ইহুদি বন্দীদের পরিবার। ইহুদিবাদী ইসরায়েলের বন্দীদের পরিবারের সদস্যরা আবারও নেতানিয়াহুর মন্ত্রিসভার নীতির বিরুদ্ধে বিক্ষোভ করছেন। ইরানের সংবাদ সংস্থা ইরানার বরাত দিয়ে শাহাব নেটওয়ার্ক জানিয়েছে যে ইহুদি বন্দীদের পরিবারগুলো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মন্ত্রিসভার নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে তেল আবিবের রাস্তা অবরোধ করে এবং একই সঙ্গে গাজায় প্রতিরোধকামী সংগঠনগুলোর সঙ্গে অবিলম্বে বন্দি বিনিময় চুক্তি স্বাক্ষরের দাবি জানিয়েছেন। সোমবার ইহুদি বন্দীদের পরিবারগুলো বিক্ষোভ সমাবেশ করে আবারও হামাসের সঙ্গে যত দ্রুত সম্ভব একটি চুক্তিতে পৌঁছতে এবং বন্দি বিনিময়ের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। ইহুদিবাদী বন্দীদের পরিবার দাবি করেছিল যে নেতানিয়াহুর মন্ত্রিসভা যেন ফিলিস্তিনের প্রতিরোধকামীদের সঙ্গে বন্দি বিনিময় চুক্তিতে সম্মত হয় এবং ঘোষণা করে যে সমস্ত বন্দীকে অবিলম্বে এবং একত্রে মুক্তি দেওয়া হবে। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে আলোচনায় আরও দাবি জানানো হয়, নেতানিয়াহু এবং তার মন্ত্রিসভার জেদ থাকায় যুদ্ধবিরতি চুক্তি হতে বাধা সৃষ্টি হচ্ছে। এতে জনসাধারণের মনে ক্ষোভের জন্ম দিয়েছে এবং তারা নেতানিয়াহুর উপর চাপ বাড়িয়েছে। আল আকসা তুফান অভিযান এবং গাজায় ফিলিস্তিনের প্রতিরোধ বাহিনীর হাতে বেশ কিছু ইহুদিবাদী আটকের পর 15 মাস কেটে গেছে। ইসরায়েলি সরকার এই অঞ্চলে ব্যাপক আগ্রাসন সত্ত্বেও ইসরায়েলি বন্দীদের কেবল মুক্তি দিতে তারা ব্যর্থ হয়নি, বরং তাদের মধ্যে বিপুল সংখ্যক বন্দী গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় শাসক গোষ্ঠীর বিমান ও কামান হামলায় নিহত হয়েছেন।
এদিকে হঠাৎ করেই আতঙ্কে কাঁপছে ইসরায়েলি বাহিনী। গাজায় নির্বিচার হামলা চালিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। তাদের বর্বরতায় দুর্ভিক্ষের মতো পরিস্থিতি বিরাজ করছে পুরো উপত্যকা জুড়ে। বর্তমানে শীতের কারণে গাজায় মানবেতর পরিস্থিতি বিরাজ করছে। জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা ইসরায়েলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ তুলছেন। এবার সেই যুদ্ধ অপরাধের অভিযোগ নিয়েই আতঙ্কে আছে ইসরায়েলি সেনারা। সেই উদ্বেগ থেকেই গণমাধ্যমের প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ব্রাজিলে অবকাশ যাপনে গিয়ে ইসরায়েলের এক রিজার্ভ সেনা যুদ্ধ অপরাধের অভিযোগের শিকার হয়েছেন। গাজার দায়িত্বরত অবস্থায় যুদ্ধ অপরাধ করছেন এমন অভিযোগ তার বিরুদ্ধে মামলা হয়। ব্রাজিলের আদালতে ফিলিস্তিনপন্থী একটি গোষ্ঠী এই মামলা করেন। মামলা আমলে নিয়ে ওই সেনার বিরুদ্ধে তার অভিযোগ ব্রাজিলের ফেডারেল পুলিশকে তদন্ত শুরু করার নির্দেশ দেয় আদালত। বাধ্য হয়ে ওই সেনা ব্রাজিল ছেড়ে পালিয়ে যান। সেই ঘটনার পর নতুন কড়াকড়ি আরোপ করা হয়েছে। এখন যুদ্ধক্ষেত্রে দায়িত্বরত ইসরায়েলি সেনাদের নিয়ে গণমাধ্যমে প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপ করল ইসরায়েলি সামরিক বাহিনী। গাজায় দায়িত্ব পালন করা ইসরায়েলি রিজার্ভ সেনারা পরবর্তী সময় বিদেশে ভ্রমণে গেলে যুদ্ধ অপরাধের দায়িত্বে থাকার অভিযোগে আইনগত ব্যবস্থার ঝুঁকি যেন না পড়ে, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাভাত শোশানি বলেছেন, নতুন নিয়মের আওতায় কর্নেল ও তার নিচের পদমর্যাদার কোনো ইসরায়েলি সৈন্যদের সাক্ষাৎকার গ্রহণ, গণমাধ্যম ও তাদের পুরো নাম বা মুখমণ্ডল প্রদর্শন করতে পারবে না। অবশ্য একই ধরনের নিয়ম আগে থেকে ইসরায়েলি পাইলট ও বিশেষ বাহিনী ইউনিটের সদস্যদের জন্য বিদ্যমান। এদিকে শর্ত না মানলে সিরিয়ার কুর্দিদের বিরুদ্ধে সামরিক অভিযানের হুমকি দিল তুরস্ক। সিরিয়ার কুর্দি বাহিনীর বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছে তুরস্ক। মঙ্গলবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, যদি না তারা প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর রক্তপাত সমাধানে আঙ্কারা শর্ত মেনে না নেয়, তাহলে কুর্দিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে ডয়চে ভেলে। হাকান ফিদান CNN এর তুর্কি টেলিভিশনকে বলেন, কুর্দির নেতৃত্বাধীন পিপলস প্রোটেকশন ইউনিট তুরস্কের দাবিতে সম্মত না হলে আমরা যা প্রয়োজন তাই করব। এতে কি থাকতে পারে জানতে চাইলে তিনি বলেন, সামরিক অভিযান। তুরস্ক YPG-কে নিজ দেশে 40 বছর ধরে তৎপর কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির শাখা মনে করে থাকেন। তুরস্ক ও যুক্তরাষ্ট্র উভয় সশস্ত্র রাজনৈতিক দলটিকে সন্ত্রাসী গোষ্ঠী মনে করেন। পিকেকে তুর্কি রাষ্ট্রের বিরুদ্ধে কয়েক দশক ধরে বিদ্রোহে জড়িত। গত মাসে ইসলামপন্থী নেতৃত্বাধীন বিদ্রোহীদের কাছে আসাদের পতনের ফলে আঙ্কারা নিষিদ্ধ ঘোষিত পিকেকের সঙ্গে যোগসূত্রের অভিযোগে কুর্দি বাহিনীর বিরুদ্ধে সিরিয়া তুরস্কের হস্তক্ষেপের সম্ভাবনার উত্থাপন করে আসছেন।
ফিদান বলেন, তুরস্ক, ইরান এবং ইরাক থেকে আসা আন্তর্জাতিক যোদ্ধাদের অবিলম্বে সিরিয়া ছেড়ে যেতে হবে। আমরা এখনই এই দিকে কোনো প্রস্তুতি বা কোনো অভিপ্রায় দেখতে পাচ্ছি না এবং আমরা অপেক্ষা করছি। আমরা আমেরিকানদের মাধ্যমে তাদের YPG ultimatum দিয়েছি তা স্পষ্ট। এর আগে সিরিয়ার কুর্দি সশস্ত্র যোদ্ধারা হয় তাদের অস্ত্র সমর্পণ করবে, নয়তো তাদের কবর রচনা করা হবে বলে হুঁশিয়ারি দেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গত 9 বছরে তুরস্ক তার সীমান্ত থেকে কুর্দি বাহিনীকে দূরে রাখতে সিরিয়ার একাধিক স্থল অভিযান পরিচালনা করছেন। YPG মিলিশিয়াকে যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেসের প্রধান অংশ এবং নিষিদ্ধ মিলিশিয়া গোষ্ঠী কুর্দি ওয়ার্কার্স পার্টি বর্ধিত রূপ হিসেবে বিবেচনা করে তুরস্ক। পিকেকে 1984 সাল থেকে তুরস্কের বিরুদ্ধে বিদ্রোহ করে আসতেন। ন্যাটো সদস্য হওয়া সত্ত্বেও সিরিয়া 13 বছরের গৃহযুদ্ধে পরস্পর বিরোধী বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন দিয়েছে ওয়াশিংটন এবং আঙ্কারা। এদিকে চীনের নিষেধাজ্ঞার ফাঁদে ইরানের 2.5 কোটি ব্যারেল অপরিশোধিত তেল। চীনের বিভিন্ন বন্দরে 6 বছর ধরে আটক থাকা 2.5 কোটি ব্যারেল অপরিশোধিত তেল নিয়ে নতুন সংকটে পড়েছে ইরান। ট্রাম্প প্রশাসন প্রথম মেয়াদে আরোপিত কঠোর নিষেধাজ্ঞার কারণে এই তেল আটকা পড়েছে। ইরানি এবং চীনা সূত্রের তথ্য অনুসারে ইরান এখন এই তেল পুনরুদ্ধারের চেষ্টা চালাচ্ছেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী নতুন করে প্রেসিডেন্ট নির্বাচিত হলে ডোনাল্ড ট্রাম্প ইরানি তেল রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরও কঠোর করবেন বলে ধারণা রয়েছে বিশ্লেষকদের। তবে তার লক্ষ্য হবে তেহরানের আয়ের পথ সীমিত করা, যা তিনি আগেও করেছিলেন। চীন বর্তমানে ইরানি তেলের প্রধান ক্রেতা এবং দেশটির ইরানের রপ্তানি করা 90% তেল কম দামে কিনে এসেছে। এর ফলে চীনা তেল শোধনাগারগুলো বিপুল অর্থ সাশ্রয় করেছে। তবে চীনের অবস্থান হলো তারা একপক্ষীয় নিষেধাজ্ঞাকে স্বীকৃতি দেয় না। চীনের বন্দরে আটকে থাকা তেলের বর্তমান বাজার মূল্য 175 কোটি মার্কিন ডলার। তবে এই তেল চীনের কাছে থেকে বিক্রি করাও এখন ইরানের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ইরানের তেল মন্ত্রণালয় এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। অন্যদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, ইরানের সঙ্গে তাদের সহযোগিতার নিয়ম অনুযায়ী চলছে। এদিকে রাশিয়ার Su-34 supersonic বোমারু বিমানে ইউক্রেনের শক্তিশালী অবস্থান কুরস্কের সীমান্তে হামলা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক প্রতিবেদনে বলছে, দেশটির একটি Su-34 supersonic বোমারু বিমান Su-35S এর ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর শক্তিশালী অবস্থান কুরস্কে হামলা চালিয়েছে। Su-34 যুদ্ধ বিমানটি ঘাঁটি থেকে বহুমুখী যুদ্ধ বিমান Su-35S এর ঘাঁটি থেকে উড়ে যায় এবং কুরস্কে ইউক্রেনের শক্তিশালী অবস্থানে বোমা নিক্ষেপ করে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও বলছে, Su-34 এর হামলাতে বিশ্বজনীন পরিকল্পনা এবং কারেকশন মডিউল ব্যবহার করা হয়েছে। অভিযান শেষে সম্পূর্ণ দলটি তাদের ঘাঁটিতে ফিরেছে, যেই অভিযানকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সফল বলছে। সুপারসনিক বিমান শব্দের চেয়ে দ্রুত গতিতে চলে।